হঠাৎ করে কলিজা রাঁধতে যায় মনে পড়লো, কিছু কিছু মানুষকে কলিজা ভুনা করে দিলেও বলবে লবণটা কম হয়েছে, সেই জন্য আর কি। ড্রয়িং রুমটা। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গতকাল তো যখন বিদায় নিয়েছি দেখিয়েছি ভিডিওটাতে কত এলোমেলো ছিল আমার বাসাটা। আজকে আবার বাসাটা আমি গুছিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার বাসাটা কেমন লাগছে বলেন তো। আমার নতুন শোপিস, সরি হ্যাঁ নতুন ফার্নিচার, সাথেই তো নতুন এই জিনিসগুলো, কিছু কিছু পুরাতন কিছু কিছু নতুন। এটাতে এখনও ওভেন রাখা হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই হলো আমার ড্রয়িং রুমটা। তো এই তো এখন রান্না বান্না করতে যাব, চলেন কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করছি কলিজা ভুনা করব আর কাচকি মাছ চচ্চড়ি করব, এই তো আলু দিয়ে টমেটো দিয়ে। তো এখানে কলিজাটাকে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পরে আমি ভালোভাবে বোনা করে নিব পেঁয়াজ দিয়ে। এখানে এই যে কলিজাটা সিদ্ধ হচ্ছে, আলু দিয়ে দিয়েছি, পানি কিন্তু অনেকটুকু কমে এসেছে। আর এইখানে এই যে আমি এখন কাচকি মাছটাকে মাখিয়ে নিব। আলু কুচি করে নিচ্ছি, আর এই যে কাচকি মাছ সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই যে তেল, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এই যে লবণ দিছি, কাঁচামরিচ দিছি, জিরা গুঁড়া দিইনি, জিরা গুঁড়া দিলাম। দিয়ে এখন এই যে মাখিয়ে নিব সুন্দর করে। তেলও দিয়েছি, এখন মাখিয়ে নিই। তো এখানে বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে, আর একটু ও তারপরে তো ওদিকে কাচকি মাছটা মাত্র রান্না শেষ করলাম, আর কলিজাটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ইফতারের পরে ইনশাল্লাহ রান্না করব। আর এদিকে আমি ইফতার রেডি করে ফেলেছি, চিকেন ফ্রাই করেছি ছোটো ছোটো করে, নুডলস রান্না করেছি। আর এই তো আগে থেকে জিলাপি ছিল, খেজুর, তরমুজ, শসা, আর এই তো শরবত। আজকে খুবই সাদামাটা আমাদের ইফতারি, সাদামাটা না আবার অনেক ভালো ইফতারি আলহামদুলিল্লাহ, এটাই অনেক আমাদের জন্য। তো এই তো এখন ইফতারি করব, ইফতারের সময় আর এই তো দশ মিনিটের মতন আছে।
তো এখন দোয়া করি সবাই ইফতারের আগ মুহূর্তে, ইফতার দশ থেকে পনেরো মিনিট আগে ইফতার সামনে নিয়ে অবশ্যই বেশি বেশি দোয়া করবেন, জিকির করবেন। তো খাওয়া দাওয়া করি ইফতারের পরে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কলিজাটা যখন রান্না করবো তখন একটু শেয়ার করব। গাছে পানি দিতে আসছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন রহমতের বৃষ্টি হচ্ছে, শব্দ পাচ্ছেন? এখন সবাই তারাবি নামাজ পড়তে যাচ্ছে। বেশ কিছুদিন ধরে, আজকে তিন চার দিনের উপরে হবে, খুব গরম লাগে কিন্তু অনেক রোদ উঠে। তো আজকে এই তো এখন একটু বৃষ্টি হচ্ছে রহমতের, আলহামদুলিল্লাহ। আর সবাই তারাবি পড়তে যাচ্ছে আর কি। এই সময় আমার বর তো বের হয়ে গেছে। একটা সুন্দর জিনিস দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন আমি এখন দেখতেছি। কি বলেন তো আপনারা, বলতে পারবেন এটা কি গাছ? ওয়াও, এদিকে তো আরো আসছে যে একটা গাছে পানি দিব, কারণ আজকে পানি দেওয়া হয়নি। এটা কিন্তু বটবটি, বরবটি গাছ বলে দিলাম, বরবটি গাছ। আর মজার বিষয় কি জানেন, আমার স্ট্রবেরি ধরছিল, পাখি খেয়ে ফেলছে। তো বললাম না, ওই যে ওইখানে টমেটো গাছ আছে, টমেটোতে টমেটো গাছে টমেটো পাখি খায়, স্ট্রবেরি গাছে পাখি খায় ফেলে। ভালোই, আমার ভাগ্যে নাই। আর এই যে আমার সন্ধ্যা মালতী, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। তো চলো না, এখন এখন আমি ইয়ে করব, কলিজাটা ভুনা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন। তো কলিজা ভুনা করে দিচ্ছি। কেন এইভাবে বললাম জানেন? হঠাৎ করে কলিজা রাঁধতে যায় মনে পড়লো, কিছু কিছু মানুষকে কলিজা ভুনা করে দিলেও বলবে লবণটা কম হয়েছে, সেজন্য আর কি। তো এই তো এখন আমি তেলের মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা আর এই তো পেঁয়াজ কুচি, সাথে কয়েক টুকরা রসুন কুচি ছিল আর কি, আপা কেটে দিয়ে গেছিল, কি কারণে মনে হয় বলছিলাম কেটে দিতে, তো সেটা ছিল, সেটাও দিয়ে দিছি, তো সমস্যা নাই। একটু লাল লাল হয়ে আসুক পেঁয়াজটা, তারপরে আমি মানে ব্রাউন কালার হয়ে আসুক, তারপরে আমি একে একে সব মশলা দিব। সিদ্ধ করার সময় দিয়েছি অল্প অল্প, আবার দিব। আমি যেভাবে কলিজাটা রান্না করি ঠিক সেভাবেই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। রসুন বাটা দিচ্ছি, যেহেতু সিদ্ধের সময় দিয়েছি, এখন একটু এই তো চা চামচ থেকে একটু কম দিলাম, আদা বাটাটাও চা চামচ থেকে একটু কম দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, এই যে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিলাম। এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
আমার মতন করে কলিজা ভুনা কে কে করে অবশ্যই কমেন্টস করে কমেন্টস করে জানাবেন। হাঁচি চলে আসছিল, সরি। মশলাটা ভালোভাবে কষাবো, তারপরে আমি কলিজাগুলো দিব। আমি আবারও অল্প একটু পানি দিয়ে কষাই নিচ্ছি মশলাটা ভালো করে। এখন আমি এই যে কলিজাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। কলিজাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। আমি যে গরম মশলাটা করছি সেটা দিয়ে দিচ্ছি। আমার রান্নার ফাইনাল লুক এই দেখেন, কাচকি মাছ চচ্চড়ি সাথে কলিজা ভুনা। আজকের মতন এই দুইটা আইটেম দিয়ে রাতে খাওয়া দাওয়া করব। আর দেখতে দেখতে রোজার পনেরোটা রোজা চলে গেল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সামনে আরও পনেরোটা রোজা খুব সুস্থভাবে সুন্দরভাবে নেয়, এই দোয়া করি, আমিন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।